পরপর বেশ কয়েকটা সাইকেল ভ্রমণের পর GB RIDE তোমাদের এবার নিয়ে যাবে আরও নতুন একটি জায়গাতে, আরও কিছু সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাতে। আমার প্রত্যেকটা ভিডিওগুলোতেই গ্রামের কিছু না কিছু ছোঁয়া থাকবেই। চলো সামনে যেতে যেতে তোমাদের কিছু কিছু সৌন্দর্য দেখাই, তারপরে আজকে দেখাবো শান্তিপুরের অদ্বৈত পাঠের জায়গাটি। সাইকেল চালাতে চালাতে সোনালি বিকেলের সুন্দর এই দৃশ্যটি চোখে পড়ে গেল, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। বাঁদিকে এই যে পাঁচিলের মতো দেখতে পাচ্ছ, এরই ওপরে রয়েছে 12 নম্বর জাতীয় সড়ক। বাঁদিকে 12 নম্বর জাতীয় সড়ক রইল। আমি গ্রামের ভেতরে ডান দিকে বেরিয়ে গেলাম। যা বেড়াল রাস্তা কেটে দিল। শুনেছি বেড়াল রাস্তা কাটলে নাকি অশুভ। কতটা সত্য জানি না, সবই শোনা কথা। যাই থাক, সত্য হোক বা মিথ্যে, যার যেটা মনে হবে সে সেটাই মেনে চলবে। গ্রামের অলিগলি পথ পেরিয়ে 12 নম্বর জাতীয় সড়কে উঠে পড়ছি। রাস্তা দেখে শুনে পার হতে হবে। চলো, ফাঁকা আছে এখন, পার হই। ওই যাবো ডান দিকে। শান্তিপুরের অদ্বৈত পাট। চলো সেখানে গিয়ে তোমাদের অদ্বৈত পাঠের যতটুকু অংশ দেখাতে পারি দেখাবো। চলো। শীতের বিকেল, বেলা এমনিতেই ছোট, 4টে বাজতে না বাজতেই অন্ধকার নেমে আসে। দেখো অস্থায়ী পাহাড়। রাস্তা হয়তো আরও চওড়া করা হবে, যার জন্য মাটিগুলো এখানে স্তূপ করে রেখেছে। আর ওইদিকে দেখো সূর্য অস্ত যাচ্ছে।
বিকেল 4:45। এরই মধ্যে দেখো কেমন চারিদিকটা নির্ঝুম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। দূরে হালকা কুয়াশা দেখা যাচ্ছে, প্রতিটা গাছের মাথায় মাথায় কুয়াশা পড়ে গেছে। আর হবেই না কেন, শীতকাল, শীতের মরশুম, ফাঁকা রাস্তা, বাইক নিয়ে ফটোশুটে ব্যস্ত সবে দেখো। আর হবে না কেন, এত সুন্দর বিকেল, এত সুন্দর আবহাওয়া, সকলেরই মন চাইবে ফটোশ্যুট করতে। এই দিক দিয়ে এলাম, যাব এদিকে। যাওয়ার পথে এই দৃশ্যটা দেখে না দাঁড়ালেই পারলাম না। এই হলো আমার বাহন, ফটোশ্যুট হয়ে গেছে, এবার এগোবো। চলো একেবারে আমাদের গন্তব্যে গিয়ে তোমাদের দেখাচ্ছি। ওই দেখ, একটু আওয়াজ পাওয়াতেই এখান থেকে পালিয়ে গেল। আমরা প্রায় চলে এসেছি। এই দেখো অদ্বৈত পাট বাবলা মন্দির, সামনেই বাঁদিকে অদ্বৈত পাঠের মন্দির যাওয়ার রাস্তা, বাঁদিকে ঢুকে গেলাম। বাগানের ভেতর দিয়ে ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরটি। দেখো চারিদিকে আম বাগান, এত স্নিগ্ধ পরিবেশ, কার না ভালো লাগবে বলো। সাইকেলটা এখানে রেখে দিলাম। এই সিভিক ভলান্টিয়ার দাদারা বসে আছে এখানে। আমরা যাবো এবার মন্দিরের ভেতরে। চলো ভেতরে প্রবেশ করা যাক। এই হলো শ্রী শ্রী অদ্বৈত পাট বাবলা শান্তিপুর। একটু প্রণাম করে নি। এই হচ্ছে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। দোলের সময় এই জায়গাটা পুরো ভিড়ে, প্রচণ্ড ভিড়ে, পা দেওয়ার জায়গা থাকে না, প্রচুর লোক আসে এখানে। এখানে সপ্তম দোলটা বেশ বড় করে হয়।
আজকে যে সময়টা এসেছি পুরো ফাঁকা বলা যায় না, তবে লোক সংখ্যা খুবই কম এখন। এই গাছেই ঢিল বেঁধে তারা মানত করে থাকে। গাছটির নাম কি আমার জানা নেই, যদি তোমাদের জানা থাকে কমেন্ট বক্সে বলে দিও। শান্তিপুর অদ্বৈত পাট স্থানে প্রচুর ভক্তরা তাদের ভক্তিভরে অদ্বৈত পাটটি চারিদিকে ভ্রমণ করছে। এখানে এলে ভালো লাগবে না এমন হতে পারে না। আর আমার তো খুব ভালো লাগলো জায়গাটি, যার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। চারিদিকে দেখো আম গাছে ভর্তি তো। আর এখানে আমি আর আমার বাহন দাঁড়িয়ে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছি। এখানে যতটুকু আছে পুরোটাই দেখিয়েছি। সেই জায়গাটাতে খুব ভালো লাগলোই। এছাড়া এর পাশে যে বাগানটি, এর কোনো কথা হবে না, অসাধারণ। উফ, দারুণ। ওই দেখো দূরে মেন রোড, একদম মেন রোডের পাশেই এই অদ্বৈত পাটটি। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো ফুলিয়ার চাপাতলা ঘাট, যেটা কালোবস্তা ঘাট নামে পরিচিত। আজকে ভিডিওটা এটুকুই রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর এর থেকে যদি একটু ভালো লেগে থাকে তোমাদের মনে জায়গা করতে পারি তাহলে সাবস্ক্রাইব করে দিও সাথে। চলো এখন ফেরার পালা। তোমাদের ভিডিওতে আগেই বলেছি আমার ব্লগগুলো শুধু কোনো জায়গাকে দেখানো নয়, সাইকেলটাকে ভালোবাসি বলে সাইকেল নিয়ে ভ্রমণ করব সেটাই তোমাদের দেখাতে চাই।
বিকেলের কিছুটা সময় কাটানোর জন্য তোমরা এই অদ্বৈত পাঠে আসতেই পারো। আমাদের ফুলিয়া থেকে শান্তিপুর বাইপাস হয়ে শান্তিপুর অদ্বৈত পাট। দেখেছো কেমন রং রুটে গাড়ি চালাচ্ছে। আমি তোমাদের ফুলিয়া থেকে বাইপাস পর্যন্ত ভিডিও দেখাইনি, কারণ গ্রামের ভেতরটা এতটা সুন্দর থাকে, রাস্তা তো আমরা সবসময় দেখতেই পাই, কত ব্লগ রয়েছে, কত ভিডিও রয়েছে। সেই কারণে আমি যতটুকু সম্ভব হয়েছে রাস্তাটা, মেন রোডটা অ্যাভয়েড করে গ্রামের ভেতর দিয়ে তোমাদের প্রকৃতির সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করেছি।